নমস্কার বন্ধুরা, আমি আপনাদের অ্যাস্ট্রো কোচ ডক্টর সুব্রত স্বাগত জানাই আবারও আপনাদের ইউটিউব চ্যানেলে। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব mulank 9 নিয়ে, অর্থাৎ কোনো মাসে যাদের ন তারিখ, আঠেরো তারিখ এবং সাতাশ তারিখে জন্ম তাদের mulank 9 এবং তাদের জন্য আগামী দু হাজার ছাব্বিশ সাল কি অপেক্ষা করছে আসুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। দু হাজার ছাব্বিশ সাল হলো শক্তি দেখানোর বছর, অর্থাৎ পাওয়ার এবং গ্রোথ এই দুটির সংমিশ্রণেই তৈরি দু হাজার ছাব্বিশ। কারণ দু হাজার ছাব্বিশ সালের সঙ্গে রবিদেবের সম্বন্ধ আর নয় মূলাঙ্কের সঙ্গে মঙ্গলের সম্বন্ধ। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত আসুন দেখে নেওয়া যাক, কারণ আমি ভিডিওর শেষে বলবো এই শক্তিকে আপনি কিভাবে আপনার জীবনে কাজে লাগাতে পারবেন। নয় মূলাঙ্কের অধিপতি হলো মঙ্গল। মঙ্গল মানে সাহস, নেতৃত্ব, অ্যাকশন, আত্মবিশ্বাস, লড়াই করে জেতা। mulank নয়ের মানুষ জন্মগতভাবে নেতা, ঝুঁকি নিতে ভয় পায় না, সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক দৃঢ় এবং অন্যায়কে কোনোভাবেই সহ্য করে না। অন্যদিকে দু হাজার ছাব্বিশ সাল হলো রবিদেবের বছর, তাই এই গুণগুলো আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে আর এগুলোই হবে আপনার বড় অস্ত্র। দু হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রে নয় মূলাঙ্কের জাতক কিংবা জাতিকাদের চাকরি বাকরির ক্ষেত্রে উন্নতি হবে, নেতৃত্বের স্বীকৃতি পাবেন, সাহসী সিদ্ধান্তে সফলতা আসবে, নতুন কাজ এবং ব্যবসাতে সুযোগ বাড়বে, সমাজে বা অফিসে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। তাই এই বছর আপনার কথা মানুষ শুনবে। আসবো ক্যারিয়ারের বিষয়ে। প্রমোশন বা পজিশনের ক্ষেত্রে আপগ্রেড হতে পারে। যারা টিম লিডার বা ম্যানেজার তাদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে বা প্রমোশনের ক্ষেত্রে এই টিম লিডার বা ম্যানেজার হওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। গভর্নমেন্ট, ডিফেন্স, পুলিশ, ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল ফিল্ডে যথেষ্ট উন্নতি করবেন। যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন বা অথরিটি পজিশনে রয়েছেন তাদের জন্য এই বছর যথেষ্ট ভালো। যারা নতুন চাকরি বাকরির সন্ধান চালাচ্ছেন, নতুন ব্যবসা করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল যথেষ্ট সম্ভাবনাময়। নিজের কাজ শুরু করুন সঠিক সময়, দেখবেন উন্নতি হবে। তবে কয়েকটি বিষয়ে সতর্ক থাকুন। রাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, ইগো ক্ল্যাশ এড়িয়ে চলুন, সিনিয়রের সঙ্গে পাওয়ার স্ট্রাগল নয়, পারস্পরিক আলোচনা করে সিদ্ধান্ত নিন। কারণ এই বছর হলো সাহস এবং কৌশলের বছর, তাই এই দুটোকে সঠিকভাবে প্রয়োগ করলে সফলতা আসবে। আসবো অর্থনৈতিক বিষয়ে। দু হাজার ছাব্বিশ সাল অর্থনৈতিক ক্ষেত্রে আয় বাড়বে, পারফরমেন্স ভিত্তিতে ইনকাম হবে, ব্যবসাতে লাভের সুযোগ রয়েছে। ঝুঁকি নিলে বিনিয়োগে সফলতা পাবেন। তবে সতর্কতার ক্ষেত্রে বলবো অতিরিক্ত ঝুঁকি নেবেন না, আবেগে টাকা খরচ করবেন না, আইনি কাগজপত্রের বিষয়ে সতর্ক থাকুন। যেখানে সাহস রয়েছে সেখানেই হিসাবও রাখতে হবে। এখন আসবো রিলেশনশিপের বিষয়। সম্পর্কের বিষয়ে যথেষ্ট উন্নতি ঘটবে দু হাজার ছাব্বিশে। পার্টনারের সঙ্গে অবশ্যই সম্পর্কের বিষয়ে সতর্ক থাকবেন, রেসপেক্ট করবেন। যারা অবিবাহিত তাদের বিবাহের বিষয়ে যোগাযোগ তৈরি হতে পারে। দীর্ঘদিন যারা সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের সম্পর্কের স্পষ্টতা বৃদ্ধি পাবে। তবে চ্যালেঞ্জের কিছু বিষয় রয়েছে, আপনি কারোর উপরে কিছু চাপিয়ে দেবেন না, তাতে কিন্তু সম্পর্ক ভাঙতে পারে। অতিরিক্ত রাগের কারণে সমস্যা বাড়বে। কথা বলার সময় টোনকে নিয়ন্ত্রণ করুন, অর্থাৎ রূঢ় কথাবার্তা বলবেন না। মনে রাখবেন, নেতৃত্ব মানে দমন নয়। কথা বলার সময় নরম থাকুন, পার্টনারকে যথাযোগ্য সম্মান দিন। এখন আসবো শরীর স্বাস্থ্যের বিষয়ে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রটি যথেষ্ট ভালো, কাজ করার ইচ্ছা বা শক্তি থাকবে এবং যদি অসুস্থ হন দ্রুত রিকভার করবেন। তবে যাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়েছে তারা সতর্ক থাকুন। মাইগ্রেন বা মাথা ব্যথা সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। শরীরে ব্যথা যন্ত্রণা বাড়বে। গাড়ি চালানোর বিষয়ে সতর্ক থাকুন, গাড়ির গতিকে নিয়ন্ত্রণে রাখুন। নিয়মিত শরীরচর্চা করুন, রাগকে নিয়ন্ত্রণ করুন এবং পর্যাপ্ত জল খান। আর এই কয়েকটি টিপসে আপনার শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। এখন আসবো কিছু উপায় বা টোটকার বিষয়ে। নয় সংখ্যার জাতক জাতিকাদের বলবো যে আপনারা মঙ্গলবার লাল ফুল অবশ্যই নিবেদন করতে পারেন হনুমানজির উদ্দেশ্যে। হনুমান চল্লিশা পাঠ করুন এবং মঙ্গলের বীজ মন্ত্র জপ করলে অত্যন্ত শুভ ফল পাবেন। তাছাড়া আচরণগত কিছু পরিবর্তন আপনাকে আনতে হবে। সাহসী থাকুন কিন্তু অহংকারী হবেন না। শক্তি থাকুক কিন্তু কোনোভাবেই অত্যাচারী হবেন না এবং নেতৃত্ব থাকুক কিন্তু কাউকে দমন করবেন না। আর তাহলেই দেখবেন দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনের শিখরে উঠতে পারবেন। তাই নয় মূলাঙ্কের জাতক জাতিকাদের শেষ কথা বলবো, দু হাজার ছাব্বিশ সাল হলো আপনাদের ক্ষমতা প্রমাণ করার বছর। সাহস দেখানো কিন্তু সচেতন থাকুন, নেতৃত্ব দিন কিন্তু ভয় পাবেন না। এই বছর শুধু এগোবেন না, আপনি নেতৃত্বও দেবেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করুন। আপনার যদি mulank 9 হয় তাহলে কমেন্টসে লিখুন এবং যারা চ্যানেলের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।